হাত থেকে চিরুনিটা খসে পড়লে কি হয় আপনারা জানেন? জানেন না? বাড়িতে কেউ না কেউ আসে, কি তাই তো? কেউ যদি হাতের আঙুলে শাড়ির আঁচল বারবার জড়ায়, বারবার জড়ায়, তাহলে নিশ্চয়ই তার একটা মানে হয়। আপনারা মানেন? মানেন না? নিশ্চয়ই কেউ তাকে ভালোবাসে। জানেন, ছেলেটি খুব ভালো, ভীষণ ভালো। সে যখন ডুব দিল জলে, কাক পক্ষী জানল না কিছুই। হাতের আঙুলে শাড়ির আঁচল কে জড়ায় না জড়ায় জানল না তাও। আমার দেখবার ভূমিকা ছিল শুধু। আমি দেখলাম হাত থেকে চিরুনিটা খসে পড়ে আছে।